যারা কাঁকরোল খেতে পছন্দ করো না তারা আজকের রেসিপিটা একবার ট্রাই করো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে তোমাদের বানিয়ে দেখাবো কাঁকরোলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা রুটি বা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আর এটা একবার যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও, দেখবে বারবার তোমাদের কাছে আবদার করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কাঁকরোলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। আজকের এই কাঁকরোলের রেসিপিটি আমি তিনটে কাঁকরোল দিয়ে বানাবো আর খুব ভালো করে ধুয়ে নেব, কারণ কাঁকরোলের গায়ে কাটা কাটা থাকে আর ময়লাও লেগে থাকে, তাই জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কাঁকরোলগুলো কেটে নেব। প্রথমে কাঁকরোলের মাথার সামনের আর পেছনের দিকটা কেটে বাদ দিয়ে দেব। তারপর কাঁকরোলটা লম্বালম্বি করে দু টুকরো করে নেব। এইবার কাঁকরোলগুলোকে আরও কেটে নিচ্ছি, ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি দেখো। এবার যে টুকরোগুলো করব না খুব মোটা হবে না পাতলা হবে। আর যদি কাঁকরোলটা ছোট হয় তাহলে এরকম, এই ধরো এরকম যদি হয় তাহলে গোল গোল করে কেটে নিলেই হবে। সব কাঁকরোলগুলো কেটে নেওয়ার পর এইবারে আমি আলু কেটে নেব। আমি একটা আলুই ব্যবহার করছি। ঠিক এরকম যেইভাবে আমি কাঁকরোল কেটেছি, প্রথমে অর্ধেক করে নিয়ে তারপর টুকরো করেছি, ঠিক সেইভাবে আমি আলুর টুকরোগুলো করব। আলু কাটা হয়ে গেছে। এইবারে আমি একটা পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, আর এটা পেঁয়াজটাকেও ঠিক অর্ধেক করে আবার কুচি কুচি করে নেব। কাঁকরোল, আলু, পেঁয়াজ সব আমার কাটা হয়ে গেছে। এইবার একটা প্লেটে আমি তুলে রাখছি। বন্ধুরা, আমার চ্যানেলের অনেক রেসিপি আছে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। কড়াইতে আমি বড় চামচে দু চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এবারে আলু আর কাঁকরোলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর কাঁকরোলগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। এবার একটা ঢাকা চাপা দিয়ে আলু আর কাঁকরোল বেশ কিছুক্ষণ ভেজে নেব। তবে মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে। আমি দুবার মতন ঢাকা খুলে নেড়েচেড়ে নিয়ে এইবারে আমি ঢাকা যখন খুললাম দেখলাম কাঁকরোল আর আলু বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা পরেই দিতে, আলু কাঁকরোল ভেজে নেওয়ার পর। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব আলু আর কাঁকরোলের সাথে। পেঁয়াজটা কিন্তু এই পর্যাতেই দিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। ব্যাস, আমার আলু, কাঁকরোল, পেঁয়াজ বেশ ভাজা ভাজা হয়ে গেছে।
এইবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। একটু হালকা ভেজে নিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা একটু হালকা করে নেড়ে চেড়ে এইবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটাটাও তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আদার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেসন। এই রান্নায় বেসনটা অবশ্যই ব্যবহার করবে, তবে কিন্তু এর টেস্ট দুর্দান্ত হবে। বেসনটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থেকে যায়। আর একটু বেশ বেসনটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে গ্রেট করে রেখেছি, সেই টমেটো দিয়ে দিলাম। টমেটো অবশ্য মিডিয়াম সাইজের আমি ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এইবারে অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর অ্যাড করছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পর এইবারে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দু তিন মিনিট কষানোর পর এইবারে আমি অ্যাড করছি ওই ভেজে রাখা কাঁকরোল, আলু, পেঁয়াজ। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। এইবারে আমি ভেজে রাখা আলু কাঁকরোল মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু আর কাঁকরোল ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। যেহেতু আলু আর কাঁকরোল আগে থেকেই ভাজা আছে তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেটুকু সিদ্ধ হতে আর বাকি আছে ওইটুকুই আমি জল দিলাম, আর কারণ এটার গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখোই হবে। এইবারে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে আলু আর কাঁকরোলটা সিদ্ধ হয়ে যায়। খুব বেশি সময় লাগবে না, আর পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। এইবারে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু আর কাঁকরোল বেশ ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আলু আর কাঁকরোলের সাথে। ব্যাস, তৈরি হয়ে গেছে এই দুর্দান্ত স্বাদের আলু কাঁকরোলের রেসিপিটা। দেখো ঠিক এই রকম গ্রেভি হবে। এইবারে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এই দুর্দান্ত স্বাদের কাঁকরোলের রেসিপিটা যদি তোমরা গরম ভাতের সাথে খাও, দেখবে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই কাঁকরোলের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বাড়িতে একবার বানিও, আশা করি সবারই ভালো লাগবে। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।